তো উনার জানাজার নামাজ কে পড়াবে?
ওনার জানাজা নামাজ তাহলে মমতাকে ইমাম করতে হবে, তা Mamata Banerjee কে ইমাম করতে হবে।
উনি তো প্রকাশ্য ক্যামেরা বলেছিলেন যে
আর তা তা না হলে তা না হলে এক কাজ করতে বলো, শওকাতকে ইমাম হতে বলেন, আর না হলে কাইজারকে ইমাম হতে বলেন। কাসেম সিদ্দিকী ও আজকে আব্বাসের বিরুদ্ধে কথা বলছে, আব্বাস নাকি ড্রামা করছে, অমুক করছে, বাজার গরম করছে,
বাজার গরম করছে, মানে যেখান থেকে ভোট দাঁড়াবে সেখান থেকে হারবে।
ওর মুখ না মুখোশ, ওর মুখ না মুখোশ। দুদিন পরে বলেছিল যারা তৃণমূল করে তাদের কবর দেওয়া যাবে না, তাদের জানাজা না করা যাবে না। সাধারণ মানুষ বুঝতে পারছে।
হুজুর এখন তো উনি তো তৃণমূলে, তো উনার জানাজার নামাজ কে পড়াবে?
হ্যাঁ, ওনার জানাজা নামাজ তাহলে মমতাকে ইমাম করতে হবে, তা Mamata Banerjee কে ইমাম করতে হবে।
উনি তো প্রকাশ্য ক্যামেরা বলেছিলেন যে
আর তা তা না হলে তা না হলে এক কাজ করতে বলো, শওকাতকে ইমাম হতে বলেন, আর না হলে কাইজারকে ইমাম হতে বলেন। কি আর বলবো বলুন,
দেখেছি প্রকাশ্যে কাসেম সিদ্দিকী বলেছিল যে যেসব মুসলিম নেতারা আছে তারা মরে গেলে তাদের লাশ নবান্নতে পাঠানো হবে। এবং এখন বর্তমানে তিনি তৃণমূলের সাধারণ সম্পাদক, তিনি ISF এর ISF থেকে তৃণমূলকে আক্রমণ করেছিল, এখন তৃণমূলে থেকে ISF কে আক্রমণ করছে। আপনি কি নজরে দেখছেন এটা?
আজ কেন ওর কথা বলছেন, নাট ঢিলের কথা কেন বলছেন? ওকে মানুষ নাট ঢিলে বলে জানে। তো মমতা ব্যানার্জিকে যে স্যালুট দেন, আমিও স্যালুট দিচ্ছি। দেখেন একটা পাগলা রাস্তা যখন পাগলায় পাগলামো করে না, একে ইট ছোড়ো ওকে ইট ছেড়ে, একে গালাগালি করে ওকে গালাগালি করে, কিছু মানুষ কি করে জানেন, তার তার পায়ে ধরে তার পায়ে আর হাতে চেন বেঁধে দেয়, দিয়ে বসে রেখে দেয়। তো Mamata Banerjee ওর পাগলামো ছুটিয়ে দিয়েছে, পাগলামো ছুটিয়ে দিয়েছে Mamata Banerjee। ওই এক টাইপের পায়ে হাতে পাগলে যেমন মানে হাতে চেন বেঁধে রেখে দেয়, ওকে চেন বেঁধে বসে রেখে দিয়েছে, ওকে বুবা করে দিয়েছে, ওকে বুবা করে দিয়েছে, ওর ভ্যালুলেস।
দর্শক শুনলেন, ইনি এই ফুরফুরা শরীফের TwahaSiddiqui, TwahaSiddiqui. আর ওই নাক ঢিলে ওর কথা চলবে না। আর কাসেম সিদ্দিকীকে লক্ষ্য করে তিনি কথাগুলো বলেছেন, তারও কারণ আছে, তারও ব্যাখ্যা তিনি দিয়েছেন। কারণ কাসেম সিদ্দিকী যখনই সাধারণ সম্পাদক হয়নি তার আগে তিনি বলেছিলেন যে সমস্ত মুসলিম লিডার তৃণমূল কংগ্রেস করে তাদেরকে ওই মাটি দেওয়া চলবে না, জানাজা পড়া চলবে না, হারাম, ফতুয়াবাজি আর কি, হারাম। তো তাদেরকে ওই টেনে টেনে নবান্নতে দিয়ে আসতে হবে, কখনো আগুন লাগিয়ে দিতে হবে, তার জানাজার নামাজ পড়া চলবে না, তিনি বলেছিলেন, কাসেম সিদ্দিকী সাহেব বলেছিলেন। তো এখন তো তিনি ওই সাধারণ সম্পাদক, তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক হয়ে গিয়েছে। তো এখন তার জানাজার নামাজটা কে পড়াবে? এখন তার তার জানাজার নামাজটা নামাজটা কে পড়াবেন? আমি তাকে সম্মান দিয়ে কথা বলছি, কাসেম সিদ্দিকী সাহেব তৃণমূলের সাধারণ সম্পাদক, তার জানাজার নামাজটা কে পড়াবে? তো তোহা সিদ্দিকীকে সংবাদ মাধ্যম যখন প্রশ্ন করেছে যে হুজুর কাসেম সিদ্দিকী বলেছিলেন তৃণমূলে যারা মুসলিম লিডার রয়েছে তাদের জানাজা পড়া হারাম, জানাজা পড়া চলবে না, তাদের মাটি দেওয়া চলবে না, তাদেরকে টেনে টেনে নবান্নতে ফেলে দিয়ে আসতে হবে।
এবার তাহলে যেটা ব্যাপার, কাসেম সিদ্দিকী জানাটা কে, জানাজার নামাজ কে পড়াবে? তো TwahaSiddiqui সাহেব তার নিজের মতো করে তিনি বলেছেন, তার নিজে যেটা মনে লেগেছে আর কি সেটা বলেছেন যে এই SaokatMolla পড়াবে এবার, আর না তো মুখ্যমন্ত্রীকে বলো কাসেম সিদ্দিকীর নামাজ তো যেহেতু তৃণমূল করে তার নামাজ তো কেউ পড়াবে না, কারণ নিজেই বলেছেন তৃণমূল যারা করে মুসলিম সমাজের লিডার তাদেরকে মাটি দেওয়া চলবে না, যারা নামাজ পড়া চলবে না। তাহলে Mamata Banerjee ইমাম হতে বলো, আর উনি যদি মহিলা ইমাম যদি হলে অসুবিধা হয় তাহলে শওকাতকে গিয়ে বলো যে কাসেম সিদ্দিকীর মানে ইমাম হতে আর কি, কাসেম সিদ্দিকীর ইমাম SaokatMolla. আর না তো ওই কাইজারকে বলো, না তো ওই কাইজারকে বলো ওই শওকতের মোল্লাকে ওই কাসেম সিদ্দিকীর ইমাম হওয়ার জন্য। কারণ তিনি যেভাবে গলা চিৎকার করে গলা ফাটিয়ে তিনি বলেছিলেন, আমরাও বলেছিলাম কাসেম সিদ্দিকী কতদূর পর্যন্ত যায় সেটাও আমরা দেখব, সেটাও আমরা দেখব। কাসেম সিদ্দিকী বেশ বড় বড় ভাষণবাজি করেছিলেন, বেশ বড় বড় ভাষণবাজি করেছিলেন, তৃণমূল করা যাবে না, তৃণমূলের যারা লিডার মরে গেলে মাটি দেওয়া যাবে না, হারাম, উমুক তমুক ফতোবাজি, বহুত ফতোবাজি করেছিলেন। এবার আপনার জানাজাতে কে পড়াবে? তো আপনার নেত্রী নিশ্চয়ই পড়াবে, যেটা TwahaSiddiqui র কথা। কিন্তু মহিলা তো ইমাম হওয়া যাবে না, মহিলা তো ইমাম হওয়া যাবে না, তাহলে ওই শওকাত হয়তো পড়াবে, কাইজার টাইজার রয়েছে। তো TwahaSiddiqui সাহেব আর একটা কথা গুরুত্বপূর্ণ বললেন, তিনি বলছেন যদি কেউ পাগল হয়ে যায় তো তার দুটি কাজ করতে হবে, নয় বাড়িতে আটকে রাখো আর নয় সেগল টেগল দিয়ে বেঁধে রাখো। তো কাসেম সিদ্দিকীকে সেভাবে একেবারে ঘরে ঢোকার ঢোকাবার চেষ্টা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। যখন তানার বিরুদ্ধে বড় বড় কথা বলেছিলেন তো তিনি তো তাকে এই পদ দিয়েছেন সাধারণ সম্পাদক, ওই ছেগল দিয়ে না ঠিক আটকে রেখেছে। কাসেম সিদ্দিকীর আর কোনো ভ্যালু নেই। কাসেম সিদ্দিকীর যে গ্রহণযোগ্যতা ছিল বাংলার মুসলিম সম্প্রীতির মানুষের কাছে, মুসলিম সমাজের মানুষের কাছে, কাসেম সিদ্দিকী কোনো দলে না গিয়ে যদি দাঁড়িয়ে থাকতো তাহলে মানে গ্রহণযোগ্যতা অনেক ছিল আর কাসেম সিদ্দিকীর। এখন এখন যে কাজটা তিনি করেছেন, সাধারণ সম্পাদক হয়েছেন, তো তিনি তো গ্রহণযোগ্যতা নষ্ট করে দিয়েছেন। অতএব তাকে ওই এবার কে ইমাম হবে, আর মাটি বা কেন দেবে, তো মাটি দেওয়া চলবে না, তিনি নিজেই বলেছেন। তাহলে তাহলে আমাদের ব্যাখ্যায় তাকে পুড়িয়ে ফেলতে হয়, আমাদের ব্যাখ্যায় আর কি, মানে তিনি বলেছেন আমরা ব্যাখ্যা করছি, তো তাকে আবার কি হবে, তাহলে ওই পড়াতেই হবে, না তো ওই টেনে টেনে ভাগাড়ে ফেলে দিতে হবে। তিনি বলেছেন ওই যারা তৃণমূল করে তাদের মাটি দেওয়া চলবে না, ভাগাড়ে ফেলে দিতে হবে। তো কাসেম সিদ্দিকী আবার কোন ভাগাড়ে যাবে তিনি নিজেই আবার ভাববে। আমরাও বলেছি কাসেম সিদ্দিকীর শেষ আমরাও দেখে ছাড়বো। কাসেম সিদ্দিকী বহুত বড় বড় কথা বলেছিলেন, এটা করা যাবে না, ওটা করা যাবে না, নিজেই চটি চাটতে শুরু করে দিয়েছে, মানে সাধারণ সম্পাদকের পদ পেয়ে গেছে। তো TwahaSiddiqui সাহেব এই মন্তব্যগুলি করেছে, তার একটা দিক রয়েছে। ফুরফুরা শরীফে যখন ইফতার পার্টিতে কাসেম সিদ্দিকীকে ইনভাইট করা হয়, তোহা সিদ্দিকীকে ইনভাইট করা হয়, কিন্তু তোহা সিদ্দিকীর দেখা যায়নি মুখ্যমন্ত্রীর পাশে, কিন্তু এই কাসেম সিদ্দিকী না তার পিছু পিছু ঘুরছিল, পিছু পিছু ঘুরছিল ওই সাধারণ সম্পাদকের দায়িত্বটা নেবে বলে। তো এখন পেয়ে গিয়েছে, এখন সব হারাম হালাল কিছু না, সব জায়েজ হয়ে গিয়েছে। তো তোহা সিদ্দিকীকে সংবাদ মাধ্যম যখন প্রশ্ন করেছেন, তিনি তো তার মতো করে উত্তর দিয়েছে। আমরা বলছি ISF করবে এরকম কোনো ব্যাপার নয়, আমরা বলছি কাসেম সিদ্দিকী যদি তার জায়গা মতো দাঁড়িয়ে থাকতো, এই মুহূর্তে বাংলার যা পরিস্থিতি, তার একটা গ্রহণযোগ্যতা পেত আর কি। তো কাসেম সিদ্দিকী কোনো দলে গিয়েছে, রাজনৈতিক দলে, তার ব্যক্তিগত ব্যাপার, তবে দল চয়েসের ক্ষেত্রে তিনি ভুল করেছে, দল চয়েসের ক্ষেত্রে তিনি ভুল করেছে। তিনি অন্য দল আছে, অন্য দল করতে পারতেন, কি দরকার ছিল তাদের বিরুদ্ধে এত বড় বড় কথা বলে আর সেই দলে গিয়ে একেবারে যোগ দিয়ে যোগ টোক দিয়ে একেবারে, তো তাকে তো সেভাবে আর দেখা যায়নি। কাসেম সিদ্দিকীর যেভাবে গ্রহণযোগ্যতা ছিল, মানুষ তাকে যেভাবে পীরজাদা বলে মানত, আর কিন্তু কাসেম সিদ্দিকী সাহেবের ওই গ্রহণযোগ্যতা আর দেখা যায়নি। ফলে কি হয়েছে, গালিমন্দ করে সেই সরকারের সমালোচনা করে সে সেই সরকারের সাহাতলে এসছে। অর্থাৎ মুসলিম সমাজ কিন্তু এটাকে ভালোভাবে নেয়নি, মুসলিম কমিউনিটির মানুষ এটা কিন্তু ভালোভাবে নেয়নি। তো দর্শক, এটাই হচ্ছে খবর। তো আমরা বলেছিলাম কাসেম সিদ্দিকীর পিছু আমরা ছাড়ছি না। তো তোহা সিদ্দিক এই মন্তব্য করেছে, তার অনেক গুরুত্ব, তিনি কথা বলেছেন। তোহা সিদ্দিকী কিন্তু সবসময় আমরা দেখেছি শাসকের অন্যায় হলে সেখানে কথা বলে। কাসেম সিদ্দিকীর মতো এরকম নয়, এরকম নয়। তাকে অনেক অফার করা হয়েছে তোহা সিদ্দিকীকে, তিনি চাইলে রাজনীতি মঞ্চে আসতে পারতেন, তৃণমূল কংগ্রেসের অনেক এমপি এমএলএ হয়ে যেতেন, কিন্তু তিনি তার যে সিট ডাঁড়াটা তিনি বিকিয়ে ফেলেন। ফলে শাসকের অনেক, শাসকের পক্ষে অনেক কথা বলে তিনি, শাসকের পক্ষে তোহা সিদ্দিকী হুজুর তিনি অনেক কথা বলে, ফলে রাজনীতির কোনো সাহাতলে তিনি কিন্তু আসেনি। শাসকের অনেক ভুলও তিনি তুলে ধরেন, তার মধ্যে এই দিক রয়েছে। অর্থাৎ এই মুহূর্তে বাংলার রাজনীতিতে কাসেম সিদ্দিকী একটা গুরুত্বপূর্ণ আর কি পদ। আবার শুনছিলাম ভাঙড়ে টাঙড়ে লড়াই করবে, তো একান্ত তার ব্যাপার কোথায় লড়াই করবেন। দর্শক কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর চোখ রাখবেন আমাদের চ্যানেলে।